কিন্তু এখনো তিনটি থানা উদ্বোধন হতে বাকি। সেই তিনটি থানার অস্তিত্ব না থাকলেও থানা চলছে খাতা কলমে। বিজয়গঞ্জ বাজার থানা, সেই থানাটি চলছে উত্তর কাশীপুর থানার অধীনে। হাতিশালা থানা, সেই থানাটি চলছে পোলেরহাট থানার অধীনে। আর মাধবপুর থানাটি চলছিল চন্দনেশ্বর থানার অধীনে। আর আজ ঘটা করে সেই মাধবপুর থানার উদ্বোধন হয়ে গেল। kolkata পুলিশ কমিশনার থেকে শুরু করে ভাঙ্গড় ডিভিশনের DC Saikat Ghosh, joint police commissioner ও ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার উপস্থিতিতে এই থানার উদ্বোধন হয়। এই থানা উদ্বোধন নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। যেখানে দিনের পর দিন বেড়ে চলছে অশান্তি, ভাঙ্গড় ভাঙ্গড়ই রয়ে গেছে, তাহলে থানা বাড়িয়ে লাভ কি? ভাঙ্গড় থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ। ভাঙ্গড় ডিভিশনে বেড়ে চলছে থানা, কিন্তু কমছে না অশান্তি, সরব বিরোধীরা। গত 10/12/2025-এ ভাঙ্গরে উদ্বোধন হয়ে গেল আরো একটি নতুন থানা। kolkata পুলিশের ভাঙ্গড় ডিভিশনের মাধবপুর এলাকায় উদ্বোধন হয়ে গেল মাধবপুর থানা। kolkata পুলিশের কমিশনার মনোজ কুমার ভর্মার হাত দিয়ে ফিতে কেটে উদ্বোধন হলো এই থানার। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে অশান্তি ঘটনার পর kolkata পুলিশকে ভাঙ্গড় ডিভিশনের দায়িত্বে আনেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৮টি থানার ঘোষণা করেন। ভাঙ্গড় ডিভিশনে আগে ৪টি থানা উদ্বোধন হয়ে গেছে। উত্তর কাশীপুর, পোলেরহাট, চন্দনেশ্বর, ভাঙ্গড় আর ৪টি থানা প্রায় 2 বছর অতিক্রান্ত হতে চললেও উদ্বোধন করতে পারেনি kolkata পুলিশ। সামনে বিধানসভা ভোট, সেই আবহে অশান্তি এড়াতেই ভাঙ্গড়ে আরো একটি নতুন থানার উদ্বোধন করে।
এবং প্রথমেই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে ৮টি থানা হওয়ার কথা, ইতিমধ্যে ৪টি ছিল, আর আজকের একটা নতুন উদ্বোধন হলো, মানে ৫টি। এবং আরও আমি দাবি রেখেছি যে আরও যে ৩খানা থানা, যেটা হচ্ছে বোদরা থানা, বিজয়গঞ্জ থানা এবং হাতিশালা থানা, এই ৩টে থানা যাতে দ্রুত হয় সেই বিষয়ে ইতিমধ্যে সিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে। আমি আশা করছি খুব দ্রুত এই ৩টে থানাও বিফোর ইলেকশন হয়ে যাবে।
ইলেকশনের আগেই থানাগুলো হয়ে যাবে বাস্তবিক অর্থে আপনি সেটা আবেদন জানিয়েছেন। kolkata পুলিশ কমিশনার বলেন যে বিজয়গঞ্জ থানাটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু kolkata পুলিশে আসার পরে আদৌ কি সেই যে খুনের রাজনীতি, খুনের পরিবেশ, বোমাবাজি, গুলি চালানোর ঘটনা একের পর এক ঘটছে এবং আপনাদের দলেরই একজন নেতাও খুন হয়ে গেল, রেজ্জাকের খুনের ঘটনা, তারপরেও একাধিকবার উত্তপ্ত হয়েছে ভাঙড়, সেক্ষেত্রে কি মনে করছেন আদৌ কি মানে এই নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হওয়া সম্ভবপর?
দেখুন, kolkata পুলিশ আসার আগে যে ধরনের ঘটনা ঘটত, ২০২৪-এর ৮ই জানুয়ারির পর থেকে তার ধারাবাহিকতা অনেকটা কমেছে। একেবারে ১০০% যে একেবারে সব কিছু কমপ্লিট হয়েছে আমি এটা বলতে পারবো না, তবে আস্তে আস্তে সেটাকে অনেকটা কমে গেছে এবং আমাদের পক্ষ থেকে যাতে ভাঙড় শান্তিপূর্ণ নির্বাচন হয় আমাদের দিক থেকে সব ধরনের সহযোগিতা থাকবে। তবে অপোজিশন যারা আছে তারা তো ইতিমধ্যে পায়ে পা তুলে বিভিন্নভাবে গোলমাল করার চেষ্টা করছে এবং গত এক সপ্তাহে প্রায় 3-4টে বোম ইতিমধ্যে মানে কাশীপুর থানা এলাকায় পড়েছে। আমরা সে বিষয়ে প্রশাসনকেও জানিয়েছি। আমরা সকলের কাছে এইটুকু আবেদন করব আপনাদের মাধ্যমে যে 2026-এ নির্বাচনটা ভাঙড়ের শান্তিপূর্ণ হোক, গণতান্ত্রিকভাবে মানুষ যাদেরকে সমর্থন করবে সেটাই হচ্ছে কি মানে আগামী দিনে আমাদের কাছে সবচাইতে বড় পাওনা।
এই ভাঙড়ের প্রেক্ষাপটেই আপনি কয়েকদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন মঞ্চ থেকে যে বোমা বাঁধা হচ্ছে বা এরকম ধরনের কোনো কিছু খবর দিলে, পুলিশকে খবর দিলে সেই খবরটা ওদের কাছে পৌঁছে যাচ্ছে, পুলিশ এর উপর একটা ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। সেই বিষয়টা নিয়ে কি বলবেন? এই তো থানা হচ্ছে, সেই বিষয়ে কি পুলিশ কমিশনারকে জানিয়েছে?
সে বিষয়ে আমি আমার জায়গা থেকে আমি আমাদের কমিশনার অফ পুলিশ যিনি আছেন বা সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জ যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছি যে বিষয়টা যদি কোনো রকম কোথাও ক্রাইম হয় আর সেই ক্রাইম যখন হচ্ছে তখন যদি আমরা কোনো প্রশাসনকে বলি আর সেটা যদি মেসেজটা তাদের কাছে যায়, এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক।
কি বিষয় তাদের কাছে বলতে আইএসএফ এর কাছে।
সেই কারণে অবশ্যই সেই কারণে আমি বলেছি যে বিষয়গুলো দেখার জন্য ওনারা আশ্বস্ত করেছেন যে আমরা বিষয়গুলো খুব আন্তরিকভাবেই দেখব।
আশা রাখছেন শান্তিপূর্ণ হবে নির্বাচন?
হ্যাঁ, নিশ্চিতভাবে আমরা চাই শান্তিপূর্ণ। আমি জানি না অপোজিশন যারা আছে তাদের দায়িত্ব, তারা কিভাবে করবে, কারণ এর আগের ইতিহাস তো আছে, আপনারা জানেন ভোট গণনার দিনেও 3 জন খুন হয়েছিল এই ভাঙড়ের মাটিতে। সেখানে কোনো তৃণমূল কংগ্রেস ছিল না, পুলিশের উপর গুলি চালানো হয়েছিল, একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হয়েছিল, একজন কনস্টেবল গুলিবিদ্ধ হয়েছিল, একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল। যা যা ঘটনা, এবং আমাদের এ পর্যন্ত 4 জন লোক খুন হয়েছে, 3 জন হয়েছিল 2023 সালে, আবার আমাদের রাজ্জাক খুন হয়ে গেল। এই সমস্ত খুনের পিছনে আইএসএফের যিনি বিধায়ক তিনি সম্পূর্ণ একজন নটোরিয়াস ক্রিমিনাল বলে আমি মনে করি। তার মদতে এই ভাঙড় উত্তপ্ত হওয়ার পিছনে সব কিছুর পিছনে হুগলি থেকে বসে কলকাঠি নেড়ে এই ভাঙড়ের বিধায়ক এই ঘটনাগুলো মানে ঘটাচ্ছে। আমি kolkata পুলিশকে অনুরোধ করব এই নটোরিয়াস ক্রিমিনালকে অবিলম্বে একে গ্রেপ্তার করা এবং ভাঙড়কে শান্তি প্রতিষ্ঠা করা।
কিন্তু kolkata পুলিশ আসার পরেও তো সেই আপনাদের নেতা খুন হলো, সেখানে আপনাদের দলের লোকজনই গ্রেফতার হলো, আইএসএফ এর লোকজন।
দলের লোক, আমাদের লোকজন ছিল একজন, আমাদের এক গাদ্দার ছিল, আর সঙ্গে সঙ্গে আরও যে 8 জন অ্যারেস্ট হয়েছে প্রত্যেকেই আইএসএফ এর মার্কামারা কর্মী। এটা গোটা ভাঙড়বাসী জানে, সবাই জানে। এবং আমরা প্রথম দিন থেকে বলে এসেছি এই খুনের পিছনে ভাঙড়ের যে বিধায়ক আছে সেই সম্পূর্ণ দায়ী। এবং যখন ভাঙড়ের পায়ের তলা থেকে জমি সরছে তখন এই ধরনের খুন খারাপি করে ভাঙড়ের শান্তিটাকে অশান্তিতে পরিণত করার চেষ্টা করছে। তবে খুব বেশি লাভ হবে না, যতই খুন খারাপি করুক, যতই রক্ত ঝরাক, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দিতে পারব।